আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই ধরনের ভিডিওগুলো কীভাবে তৈরি করতে হয়। দেখেন এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, ইউটিউব রিলসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। দেখেন আমি একটি আইডির মধ্যে চলে আসলাম। দেখেন এই আইডির মধ্যে কিন্তু দেখেন তারা মাত্র তিপ্পান্নটি ভিডিও দিয়ে পঁয়ষট্টি হাজার সাতশোকে কিন্তু তারা ফলোয়ার নিয়ে নিয়েছে। দেখেন এখন আমি আপনাদেরকে গিয়ে দেখাবো তাদের ভিডিওর মধ্যে কয় কী পরিমাণ ভিউজ। দেখেন তাদের ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটি ভিউজ রয়েছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন তারা একটি ভিডিও আপলোড করেছে নয়শো সতেরো কে ভিউজ, তারপরে দেখেন two point two million views, তারপরে দেখেন two point one million views. আমরা একটু নিচে যাই, নিচে যাওয়ার পরে আমরা এখানে আরও অনেক ধরনের ভিডিও দেখতে পারবো। দেখেন এখানে কিন্তু আরও আছে three point two million views, three point seven million views, three point three million views, thirty five point four million views, প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ভিউজ। তার মানে আপনারা বুঝতেই পারছেন এই ধরনের ভিডিও কতটা জনপ্রিয়। আর দেখেন তাদের কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে কিন্তু একটি ইউটিউব চ্যানেলের লিঙ্ক রয়েছে। আমি এখন তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখব তাদের ইউটিউব চ্যানেলে কতটা রেসপন্স রয়েছে এই ধরনের ভিডিও। ইউটিউবের লিঙ্কের উপর টাচ করে দিলাম আমি। টাচ করার পরে দেখবেন তারা কিন্তু আমাদেরকে তাদের ইউটিউব চ্যানেলের ভিতরে নিয়ে যাবে। দেখেন আমি কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসলাম। এখন আমরা এই পপুলার সেকশনে গিয়ে দেখবো তাদের ভিডিওটা কী পরিমাণ ভিউজ রয়েছে। দেখেন এখানে কিন্তু ভালো একটি তাদের রেসপন্স পেয়েছে। দেখেন five point five million views, three point five million views, নয়শো পাঁচ কে। তার মানে আপনি বুঝতে পারছেন এই ধরনের ভিডিও কতটা জনপ্রিয়। আর দেখেন তার নিচে কিন্তু ভালো পরিমাণের একটি ভিউজ রয়েছে। এখন আমরা তাদের চ্যানেলের বয়সটা চেক করব, তারা কতদিন হয়েছে চ্যানেলটা খুলেছে। তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ, প্রায় ছয় মাসও কিন্তু হয় নাই। এর ভিতরে দেখেন তারা কিন্তু প্রায় পঞ্চাশ হাজারের উপর কিন্তু সাবস্ক্রাইব নিয়ে এসেছে মাত্র চুয়ান্নটি ভিডিও দিয়ে। আপনি যদি তাদের চ্যানেলে মোট ভিউ দেখেন তাহলে কিন্তু আপনার মাথা কিন্তু ঘুরে যাবে। দেখেন তাদের চ্যানেলে কত মোট ভিউ। এখন আমরা চেক করবো তাদের চ্যানেল মনিটাইজ আছে কিনা। যদিও মনিটাইজ করা থাকে তাহলে তারা কত টাকা এই ইউটিউব থেকে ইনকাম করতে পারে। সর্বপ্রথমে আমরা তাদের চ্যানেলের লিঙ্কটাকে কিন্তু কপি করে নেব। এখন আমরা চলে আসবো গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে লিখে দেবো সোশ্যাল ব্লেড। লিখে দেওয়ার পরে আমরা সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু ফার্স্ট অফ অল কিন্তু একটি ওয়েবসাইট চলে আসছে। আমরা এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করে দেবো। ওয়েবসাইটের মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। তারপরে উপর দিকে আমরা একটি অপশন পেয়ে যাবো সার্চ বার। এই সার্চ বার অপশনের উপর একবার টাচ করে দেবো। টাচ করার পরে আমাদের লিঙ্কটাকে এখানে এনে কপি কপি করা আছে, আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করা দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু চ্যানেলটি শো করেছে। এখন আমি এই চ্যানেলের মধ্যে একবার টাচ করে দেবো। আমি এটার মধ্যে একবার টাচ করে দিলাম। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে কিন্তু দেখবেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে আমরা উপর দিকে একটি অপশন পেয়ে যাবো থ্রি ডট, আমরা এটার উপর একবার টাচ করে দেবো। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে নিচে আছে ডেস্কটপ সাইজ, এটার মধ্যে টাচ করে দেবো। টাচ করার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এখানে একদম ডিটেলস কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে। দেখেন তারা প্রত্যেক মাসে কিন্তু সাতশো একচল্লিশ ডলার থেকে বারো হাজার ডলার পর্যন্ত ইনকাম করে। আর আমরা একটু নিচে আসি, নিচে এসে দেখি তাদের ভিডিওর মধ্যে এক একটি ভিডিও থেকে তারা কত ডলার ইনকাম করেছে। দেখেন এখানে কিন্তু এইটি ডলারের কিন্তু লিস্ট, প্রত্যেক ভিডিও থেকে কত ভিডিও থেকে তারা কতটা পরিমাণ ইনকাম করতে পেরেছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন এই ধরনের ভিডিও কতটা পপুলার। আপনি যদি এই ধরনের ভিডিওটা তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে কিন্তু ভালো পরিমাণে একটি রেভিনিউ ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু তারা দিয়েছে মাত্র চোদ্দ দিনের কিন্তু ইনকাম। দেখেন এখানে কিন্তু লাস্ট চোদ্দ দিন তারা কিন্তু এখানে দেখাচ্ছে। এখন কথা হলো আমরা এই ধরনের চ্যানেল কীভাবে তৈরি করবো, এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবো, আজকে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে তিনটা স্টেপ ফলো করতে হবে। এক নাম্বার হচ্ছে আমাদেরকে চ্যাট জিপিটি দিয়ে ফন্ট লিখতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদেরকে এই ফন্ট থেকে ইমেজ তৈরি করতে হবে, আর তৃতীয় নাম্বার হচ্ছে এই ইমেজ থেকে আমাদেরকে ভিডিওতে রূপান্তরিত করতে হবে। আপনারা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে ভিডিও তৈরি করতে হয়। সর্বপ্রথমে আপনাদেরকে চলে আসতে হবে চ্যাট জিপিটির মধ্যে। আপনারা চাইলে অ্যাপসটাকে ইনস্টল করতে পারেন অথবা গুগল ক্রোম থেকে গিয়ে ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। দেখেন চ্যাট জিপিটির মধ্যে চলে আসার পরে আমি কিন্তু এখানে লিখে দিয়েছি লিওনেল মেসি জেলখানার মধ্যে বন্দী রয়েছে, ইমেজ তৈরি করার জন্য আমাকে ফন্ট লিখে দেন, যাতে করে আমি বিভিন্ন এআই টুলস ব্যবহার করে ইমেজ তৈরি করতে পারি। এটা লিখে দেওয়ার পরে আমাদেরকে এখানে আপলোড করতে হবে। আপলোড করে দেওয়ার পরে দেখবেন তারা কিন্তু আমাদেরকে এই স্টেপ বাই স্টেপ কিন্তু তারা আমাদেরকে ফন্ট লিখে দিবে। দেখেন তারা কিন্তু আমাদেরকে অলরেডি কিন্তু ফন্ট লিখে দিয়েছে। এখন চাইলে আমি এখান থেকে যে কোনো একটি ফন্ট কপি করতে পারি। দেখেন তারা কিন্তু আমাদেরকে চার পাঁচটি কিন্তু ফন্ট কিন্তু লিখে দিয়েছে। এখন আমি এখান থেকে একটি ফন্ট কপি করে ইংরেজিতে ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে বাহিরে আসবেন। বাহিরে আসার পরে সর্বপ্রথমে চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে এখানে আপনি এসে লিখে দিবেন সি আট ইআই। আমি এখানে লিখে দিচ্ছি সি আট ইআই। লিখে দেওয়ার পরে আপনি সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে নেওয়ার পরে দেখেন আমাদের এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু চলে আসছে। আমি এটার মধ্যে একবার টাচ করে দেবো। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউতে নিয়ে এসেছে। যদি আপনি এই এআই টুলসের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ইমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পরে নিচে কিন্তু আপনি একটি অপশন দেখতে পাবেন জেনারেট। আপনি এখানে টাচ করতে পারেন অথবা এই উপরে একটি ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন, এটা এখানে আপনি এসে আপনার ফন্টটিকে লিখতে পারেন। আমি এখানে আমার ফন্টটিকে লিখে দিব। ফন্টটি লিখে দেওয়ার পরে দেখেন নিচে কিন্তু একটি অপশন দেওয়া আছে জেনারেট। আমি এই জেনারেট অপশন উপর একবার টাচ করে দেবো। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখবেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। দেখেন তারা কিন্তু আমাদেরকে অলরেডি ইমেজটি জেনারেট করা শুরু করে দিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু আমাদেরকে ইমেজটি তৈরি করে দিবে। এখানে ওয়ান হান্ড্রেড হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখেন তারা কিন্তু আমাদেরকে অলরেডি ইমেজটি তৈরি করে দিয়েছে। আমি এখন একটি ইমেজের উপর টাচ করলাম। তারপর দেখেন দ্বিতীয় নাম্বার ইমেজ। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি ইমেজ ডাউনলোড করতে পারেন। আমি এখান থেকে দ্বিতীয় নাম্বার ইমেজটি ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য আমাদেরকে ইমেজের উপর একবার টাচ করে ধরে রাখতে হবে। ইমেজের উপর টাচ করে ধরে রাখলাম। তারপরে দেখবেন ডাউনলোড ইমেজ, এটার মধ্যে টাচ করবো। টাচ করার পরে দেখবেন আমাদের এখান থেকে কিন্তু এটি ডাউনলোড হয়ে গেছে। আপনারা চাইলে চ্যাট জিপিটি দিয়ে যে কোনো ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। অন্য একটি এআই টুলস ব্যবহার করে কিন্তু আমি এটা তৈরি করতেছি। তারপরে আমি এখান থেকে বাহির হয়ে আসবো। বাহির হয়ে আসার পরে আমাদেরকে আবার চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে এখন আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করতে হবে। আমি এখানে এসে লিখে দেবো পিক্স বার্ব ইআই। লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে অফিসিয়াল কিন্তু ওয়েবসাইটটি চলে আসছে। আমি এটার মধ্যে একবার টাচ করে দেবো। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। লগ ইন করার পরে দেখতে পাবেন আপনাদেরকে কিন্তু তারা এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে আপনারা নিচে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এটার মধ্যে একবার টাচ করবেন। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে আপনাদের ফোনের গ্যালারিটি কিন্তু এখানে শো করবে। ফোনের গ্যালারিটি শো করার পরে আপনি ইমেজটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু ওয়ান হান্ড্রেড হয়ে যাবে। ওয়ান হান্ড্রেড হয়ে যাওয়ার পরে এখানে সাইডে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন ডেসক্রিপশন, আপনি এটার মধ্যে একবার টাচ করে দেবেন। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে আপনি যেই লেখাটি লিখে আপনি ইমেজটি তৈরি করেছেন আপনি এখানে এসে এই লেখাটি লিখে দেবেন। আমি এখানে এই লেখাটি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে জেনারেট, আমি এটার মধ্যে টাচ করে দেবো। এটার মধ্যে টাচ করে নেওয়ার পরে কিন্তু তারা কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করে দেবে। দেখেন এখানে কিন্তু প্রসেসিং হওয়া শুরু হয়ে গেছে। দেখেন অলরেডি কিন্তু আমাদেরকে তারা ভিডিওটি তৈরি করে দিয়েছে। আমি এখন তাদের ভিডিওটির উপরে একবার টাচ করব। টাচ করার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে খুব সুন্দর করে কিন্তু ভিডিওটি তৈরি করে দিয়েছে। এখন আমাদেরকে এই ভিডিওটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে ডাউনলোড, আমি এই ডাউনলোড অপশন উপর একবার টাচ করে দিচ্ছি। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখবেন উপরে কিন্তু একটি অপশন আসবে, আপনারা এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে আপনাদের এখানে ফাইল ম্যানেজার থেকে সিলেক্ট করে দেবেন। ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে আপনার ফোনে গ্যালারিতে চলে গেছে। এখন আমি ভিডিওটি প্লে করে দেখাচ্ছি। দেখেন ভিডিওটি কিন্তু অনেক সুন্দর করে তারা তৈরি করে দিয়েছে। এখন আপনারা তিন চারটি ভিডিও এক জাস্ট করে কিন্তু আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই আপনার মতামতটি জানাবেন পরবর্তীতে কী ধরনের ইন্টারেস্টিং ভিডিও চান।